বন্ধুরা, আজকের আমরা আলোচনা করতে চলেছি যে কিভাবে খুব সহজে, আমাকে অনেকজন কমেন্ট করেছিলে, তোমাদের কমেন্ট নিয়ে আজকের হাজির হয়ে গেছি। উজ্জ্বল বিশ্বাস, শ্রাবন্তী প্রামাণিক, সঞ্জয় দেব, তোমরা সবাই মিলে আমাকে কমেন্ট করেছিলে যে কিভাবে অনলাইন থেকে একটা ইনকাম করা যায়। আজকের আমি তোমাদেরকে সেই অনলাইন ইনকামের একটা রাস্তা বলবো, যে রাস্তাটা তোমরা খুব, ভিডিওটা অনেকটা বড় হতে পারে, তাই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সঙ্গে যুক্ত থাকো। বন্ধুরা, অনলাইন জগৎ থেকে যদি তোমাকে ইনকাম করতে হয়, তাহলে সর্বপ্রথম তুমি যাই কিছু করো না কেন, ফেসবুক অথবা ইনস্টাগ্রাম অথবা ইউটিউব যাই খোলো না কেন, তোমরা যদি ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে যদি তোমরা এখনও পর্যন্ত ইনকাম করছো, তাহলে তোমাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং তোমার আগামী দিন তোমাদের জন্য শুভ হোক। আজকের আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি যে ফেসবুক থেকে কিভাবে ইনকাম করা যায়। আমরা সবাই চিন্তাভাবনা থাকে যে ফেসবুক থেকে আমরা কিভাবে ডলার ইনকাম করে এবং সেই ইনকামটা গুগল অ্যাডসেন্সের মাধ্যমে আমরা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে আসতে পারি। আজকে তোমাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা তৈরি করা, তাই ভিডিওটা পুরোটাই দেখবে, স্কিপ করে দেখবে না, টেনে টেনে দেখবে না, তাহলে তোমরা বুঝতে পারবে না। আজকের আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি যে তোমরা কিভাবে খুব সহজে বাড়ি থেকে বসে এবং মোবাইল ফোনের মাধ্যমে তোমরা কিন্তু একটা ইনকামের জায়গা তৈরি করবে। বন্ধুরা, ইনকাম তোমার অনেকজন অনেক রকমই কথা বলবে এবং অনেক রকমই সাজেশান দেবে। আমি শুধু একটাই কথা বলবো যে তোমরা যদি ইনকাম করতে হয় তাহলে তোমার মধ্যে এনার্জিটি পাওয়ার ফুল থাকতে হবে। এমন এনার্জিটি পাওয়ার থাকতে হবে যে এনার্জিটি পাওয়ারের মাধ্যমে তুমি তোমার ইনকামটা তৈরি করতে পারবে। এবং এই এনার্জিটি পাওয়ার আমরা অনেকেই দেখেছি যে এক মাস, দু মাস, দুটো, চারটে, ছটা ভিডিও আপডেট করার পরে তারপরে আমরা কিন্তু হারিয়ে যাই সেই প্ল্যাটফর্ম থেকে। ইউটিউব অথবা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম যেখান থেকেই হোক না কেন, দুটো, চারটে, পাঁচটা ভিডিও আপডেট করার পরে আমরা কিন্তু হারিয়ে যাই। হারিয়ে যাই অর্থাৎ আমরা ভাবি যে এই ইনকামটা মনে হয় আদবই হয় না। কিন্তু বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো, সত্যি অনলাইন জগৎ থেকে ইনকাম করা যায়। হাজার হাজার টাকা তুমি ইনকাম করতে পারবে বাড়ি বসে, এবং যে মোবাইলটা তুমি ব্যবহার করছো সেই মোবাইলের মাধ্যমে তুমি ইনকাম করতে পারবে। আজকে সেই ইনকামের কিছু কৌশল তোমাদের সামনে আমি তুলে ধরবো, তাই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। নাম্বার 1, তুমি যাই করো না কেন, ফেসবুক অথবা ইনস্টাগ্রাম অথবা ইউটিউব যাই করো না কেন, তোমার সেখানের প্রতি একটা ফোকাস রাখতে হবে যে তুমি সেখান থেকে কিভাবে ইনকাম করবে এবং ইনকামটা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট পর্যন্ত নিয়ে যাবে কী করে। এর জন্য কিছু কাজ রয়েছে, যে কাজগুলো আমাদেরকে প্রতিনিয়ত করতে হয়। আজকের আমি তোমাদেরকে শুধু জাস্ট বলবো যে ইনকামটা আদবি কীভাবে করবে এবং কিভাবে ইনকাম করলে সেই তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট পর্যন্ত যেতে পারে।
তোমার যে জিনিসটা পেশা আছে, সেটা তোমার খেলা হতে পারে, বা সেটা তোমার হচ্ছে গিয়ে কোনো গেম হতে পারে, বা সেটা কোনো আর্টিস্ট হতে পারে, কোনো ড্রয়িং হতে পারে, কোনো রান্না হতে পারে, যাই কিছু হোক না কেন, যে ইনকামটা করতে গেলে তোমাকে কিন্তু সেই কাজটা করতে হবে, প্রতিনিয়ত করতে হবে। এবং তোমার ক্যামেরার সামনে আমি যেমন কথা বলছি এরকমভাবে তোমার কথা বলতে হবে। যদি আমরা অনেকজন ফেস দেখিয়ে ইনকাম করতে চাই, তোমাদেরকে উদ্দেশ্যই বলবো, তোমরা যারা ফেস দেখিয়ে ইনকাম করতে চাও তাদের জন্য তো কোনো প্রবলেম নয়। আর যারা ফেস না দেখিয়ে ইনকাম করতে, অনেক রকমের আছে, অনেক লেখা রয়েছে, অনেক যে স্টোরি রয়েছে, তোমরা সেগুলো প্রতিনিয়ত আপডেট করতে থাকো। ফেসবুক অথবা ইউটিউব অথবা ইনস্টাগ্রাম, যেখানেই হোক না কেন তোমরা আপডেট করতে থাকো। আপডেট করতে থাকলে আমি আমার জায়গা থেকে বলতে পারি যে আগামী দিন তোমার ইনকামটা কিন্তু তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাবে। আমরা অনেকজন নেগেটিভ হয়ে যাই খুব তাড়াতাড়ি, যে নেগেটিভ এই কারণে হয়ে যায় যে আমরা ইনকামটা আদবি কি করতে পারবো এবং আদবি কী হবে। কিন্তু বন্ধুরা, এটাই তোমাদেরকে বাস্তব কথা যে ইনকাম অনলাইন জগৎ থেকে প্রচুর প্রচুর টাকা ইনকাম করা যায়। তোমরা বড় বড় আইডি এবং বড় বড় দেখবে যাদের 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ সাবস্ক্রাইবার আছে ইউটিউবে, বা যাদের ফলোয়ার আছে 2.5 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ ফলোয়ার আছে, তারা একটা ভিডিও ছাড়ার সাথে সাথে তারা অনেক বড় ভাইরাল হয়ে যায়, অনেক বড় জায়গায় পৌঁছে যায়। এই চিন্তাভাবনাটা আমার ছিল 2017 থেকে, কিন্তু আমি সেই চিন্তাভাবনা নিয়ে ইনকাম করার জায়গা তৈরি করতে পারিনি। কিন্তু আজকে আমি সেই ইনকামের একটা জায়গা তৈরি করেছি অনলাইন জগৎ থেকে। আমি ফেসবুকে আসার আমার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু ফেসবুকে আসার আমি দেখলাম যে ইউটিউব থেকে ফেসবুকে ফলোয়ার্স এবং ইউটিউব থেকে ফলোয়ার্স দুটো জায়গা থেকেই যদি আমার ফলোয়ার্স তৈরি হয় এবং দুটো জায়গা থেকে আমি যদি সাবস্ক্রাইবার এবং মানুষের কাছে আমার প্রতিনিধি যদি আমি পৌঁছে দিতে পারি বা আমার কথাবার্তা যদি আমি পৌঁছে দিতে পারি, তাহলে আমি সেখান থেকে একটা ছোট্ট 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 ভগ্নাংশভাবে ইনকাম হয়ে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট গুগল অ্যাডসেন্সের মাধ্যমে কিন্তু ইনকামটা হয়। এবার সবাই বললে যে ভিডিও দেখলে কি ইনকাম হয়? না বন্ধুরা, ভিডিও দেখলে ইনকাম হয় না, কিন্তু ভিডিও না দেখার পরেও আমাদের গুগল অ্যাডসেন্সের মাধ্যমে যে ভিডিওর উপরে অ্যাড শো হয়, সেই অ্যাড শো হওয়ার পরে আমরা কিন্তু ইনকাম করতে পারি। তাই তোমরা যদি এখনও পর্যন্ত ফেসবুক বা ইউটিউব যারা এখনও পর্যন্ত খুলুনি, তোমাদেরকে বলবো তোমরা খুব তাড়াতাড়ি খুলে নাও। এবং তোমরা যদি না খুল, তার জন্য হাজার হাজার সার্চ করবে, সার্চ বক্সে গিয়ে সার্চ করবে যে কীভাবে খুব সহজে একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করা যায়, কীভাবে খুব সহজে একটা ইউটিউব অ্যাকাউন্ট করা যায়, কীভাবে খুব সহজে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করা যায়, নিউ ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করা যায়। তোমরা যখন এই সমস্ত জিনিস যখন সার্চ করবে, তখন দেখবে তোমাদের সামনে হাজার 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 মানুষের একটা তাদের কণ্ঠ এবং তারা কীভাবে গাইডলাইন্স দিয়েছে এবং কীভাবে দিয়ে সেই অ্যাকাউন্টটাকে তোমরা যদি অ্যাকাউন্ট ওপেনিং না করে থাকো, তোমরা অ্যাকাউন্টটা ওপেনিং করে নাও। আমার এই ফেসবুকে একটা ফার্স্ট টাইম ভিডিও এবং ফার্স্ট টাইম আমি না জাস্ট নতুন করে স্টার্ট করছি। ফেসবুক এবং ইউটিউব আমার সেকেন্ড চ্যানেল রয়েছে, সেই চ্যানেলের নামটা আমি প্রকাশ করছি না, আমি সেকেন্ডলি প্রকাশ করব।
তো আমি এই কারণে তোমাদেরকে বলছি যে তোমরা যারা ফেসবুক অথবা ইউটিউব অথবা যেখানেই থেকে তোমরা ইনকাম করতে চাও না কেন, তোমরা প্রতিনিয়ত ভিডিও আপডেট করতে থাকো। আর আমি এটুকু বলবো, তোমরা এই চ্যানেলটাকে ফলো রেখে এবং তোমরা যারা ইউটিউব থেকে দেখছো ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ওয়াল বেল নোটিফিকেশানটা অন রাখবে। আমি প্রতিনিয়ত তোমাদেরকে গাইড করব যে কিভাবে তোমরা ইনকাম করতে পারবে। তোমরা যত তাড়াতাড়ি কমেন্ট করবে এবং আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্ট এবং তোমাদের যে কমেন্ট থাকবে তোমাদের কমেন্টের উপরে তোমাদের নাম লিখবে এবং কোথা থেকে দেখছো ভিডিওটা সেটাও লিখবে। তাহলে আমরা সেকেন্ড পর্ব তৈরি করার আগে তোমার নামটা ঘোষণা করব। এবং আমি খুব সহজে গাইডলাইন্স দিয়ে আমি এটুকু বলতে পারি যে আমার এই চ্যানেলের মাধ্যমে হাজার হাজার ভিডিও আগামী দিন আমি প্রোভাইড করব, আর তোমাদের চোখের সামনে থেকে আমি হাজার হাজার ডলার ইনকাম করব। তোমরা এটুকু মাথায় রাখো, যদি তোমরা আমার সঙ্গে সেইভাবে যুক্ত হয়ে যাও বা যুক্ত হয়ে থাকতে পারো, আমি এটুকু বলতে পারি যে তোমরা আগামী দিন কিন্তু আমি একটা বড় জায়গায় অ্যাচিভ করব এবং আমার সঙ্গেও তোমরা হাজার হাজার যারা ভিডিও দেখছো তোমরাও কিন্তু অ্যাচিভ করতে পারবে। আর ভিডিও দেখা এবং অ্যাচিভ করা দুটোর মধ্যে কিন্তু অনেক রকম ডিফারেন্স রয়েছে বন্ধুরা। তাই আজকে এই পর্যন্ত ভিডিওটা করলাম। আগামী দিন অন্য কোনো পর্ব বা অন্য কোনো ভিডিও বা অন্য কোনো টপিক নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সচেতনে থাকবে। আজকের এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবে। Thank you for watching.